ভারতের ভোটার লিস্টে নাম থাকলেও হঠাৎই বাড়িতে তালা মেরে সপরিবারে বাংলাদেশে বাড়ি। বসিরহাটে এমনই এক চাঞ্চল্যকর ঘটনার পর রহস্যে মোড়া বিরামনগর এলাকা। গ্রামবাসীরা এখন একটাই প্রশ্ন তুলছেন, আজাহার উদ্দিন গাজী আসলে ভারতের নাগরিক নাকি বাংলাদেশে? ঘটনাটি বসিরহাট এক নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের বিরামনগর এলাকার। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার বাসিন্দা আজাহার উদ্দিন গাজী হঠাৎই সপরিবারে উধাও হয়ে যান। তার একতলা পাকা বাড়ির মূল গেটে ঝুলছে বড়সড় তালা। এলাকাবাসীদের দাবি, পরিবারটি রাতারাতি বাংলাদেশে পালিয়ে গেছে। এরপর থেকেই শুরু হয়েছে তুমুল আলোচনা। ভারতের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কেন বাংলাদেশে চলে গেলেন তিনি? তবে কি তিনি দুই দেশের নাগরিক ছিলেন? স্থানীয় জনপ্রতিনিধির বক্তব্য, আজাহারের বাবা হাজির গাজী এই এলাকারই বাসিন্দা, সবাই জানে। কিন্তু আজাহারের বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে, তবুও দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম ছিল না। এখন এটাই এখন বড় প্রশ্ন। এলাকার মানুষ জানিয়েছেন, আজাহারের এক মেয়ে এখানেই বিবাহিত, অথচ তার পরিবারের পরিচয়পত্র বা ভোটার তালিকায় নাম কিভাবে উঠল তা নিয়ে তৈরি হয়েছে দ্বন্দ্ব। গ্রামেরই এক প্রবীণ বাসিন্দা আব্দুল রউফ সর্দার জানিয়েছেন, ওই ব্যক্তি দু হাজার তিন সালে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে ভারতে আসে, তারপর মোটরসাইকেল খেলা দেখিয়ে জীবিকা চালাতো। ধীরে ধীরে এখানেই বসবাস শুরু করে এবং ভারতের নাগরিকত্ব পেয়ে যায়। কিন্তু এসআইআর প্রক্রিয়া শুরু হতেই গোটা পরিবার বাংলাদেশে পালিয়ে যায়। তবে আজাহার উদ্দিনের কন্যা জানিয়েছেন, আমার বাবা আর ফিরবে না। স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামীও জানান, কিভাবে ভোটার লিস্টে নাম উঠেছে তা আমাদের জানা নেই, আমরা কেবল জানতাম সে ভারতের বাসিন্দা। সব মিলিয়ে আজাহার উদ্দিন গাজী সব মিলিয়ে আজাহার উদ্দিন গাজীর এই রহস্যময় অন্তর্ধান ঘিরে প্রশ্নের পর প্রশ্ন, তিনি কি সত্যি ভারতের নাগরিক ছিলেন নাকি দীর্ঘদিন ধরে অন্য পরিচয়ে বসবাস করছিলেন?
মায়ের একটু অসুবিধা আছে, তার জন্য হচ্ছে চলে গেছে। এটাই বাংলাদেশে গিয়েছে।
কোথায় চলে গেছে? কি অসুবিধা আছে মায়ের?
মায়ের বাবা বিয়ে করেছিল মা আগে, তখন মা হচ্ছে অনেক আগে বা বাংলাদেশে ছিল, বাংলাদেশে গিয়ে বিয়ে করেছিল। তারপরে হচ্ছে চলে মানে এখানে ছিল তো, তো মায়ের অসুবিধা আছে, তার জন্য বাবা চলে গেছে।
আপনার যে আপনার জন্ম কোথায়?
আমার জন্ম এখানে।
তাহলে এখন বাবা আপনাদের ছেড়ে চলে গেছে, আপনারা কি করবেন?
চলে গেছে বাবা আসবে কি আসবে, কিন্তু আমি তো এখানকার, মানে হচ্ছে আমার বাবা যেহেতু এখানকার, এখানকার বাসিন্দা, এখানকার স্থানীয়, এখানে সব কিছু বিয়ে, আর আমার এখানে বিয়ে হয়েছে, আমি তো এখানকারই।
আহ, বাবা বাবার সাথে কি এখন কথা হয়?
মাঝে মধ্যে হয়,
কি বলেন উনি, উনি কি আসবেন আর?
আসতেও আসতে পারে, বাবা তো এখানকারই না, বাবা আসতে পারে।
হুম।
অসুবিধাটা তো মায়ের, মা হয়, মা আর আসবে না, বাবা আসবে, মা বা আমার বাবা এখানকার স্থানীয়, বাবা আসতেই পারে।
আপনার বাবা।
আজারউদ্দিন গাজী প্রকৃতপক্ষে ভারতীয়, কিন্তু সে বিভিন্ন দেশে খেলা দেখাতো। তার পিতামহ বা তার পিতা সব এখানকার অধিবাসী, স্থায়ী অধিবাসী ছিলেন। কোনো কারণে তিনি খেলাধুলো করতেন, বাংলাদেশে তার আত্মীয় স্বজনের ওখানে গিয়েছিলেন। ওখানে কোনো কারণে ভাব ভালোবাসা করে হোক বা কোনো কারণেই হোক তার এক বিবাহ হয় সেখানে। তার স্ত্রী বাংলাদেশি ছিল। এখানে আসার পরে দেখা গেল যে বিভিন্ন রকমের আতঙ্ক ছড়াচ্ছে, সেই কারণে সে তার জমিটা বিক্রি করে সে ওই পারে চলে গিয়েছিল বাংলাদেশে। কিন্তু সে এখানকার স্থায়ী অধিবাসী, তার পিতা হাজের গাজী।
খেলোয়াড় ছিলেন, মানে বাইক খেলোয়াড়। উনি বিভিন্ন দেশ বিদেশে খেলাটাকে বেড়াতেন। হ্যাঁ, যেহেতু আমাদের সাথে প্রায় দশ বছরের ডিস্টেন্স বয়সে। এখন ওখানে বাংলাদেশে একটা মহিলার সাথে বিয়ে শাদী করে, হ্যাঁ বিয়ে করে এখানে চলে যায়। দু হাজার ছয় সালে ওনার ভোটার লিস্টে নাম আছে, বাবার নাম আছে হাজার গাজী, এবং আমার পুরনো বাড়ির পেছনে ওনাদের বাড়ি, ওনাদের গেট গোষ্ঠী এখন সবাই আছে, বেঁচে আছে, বুঝলেন। এখন উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়, তার পাঁচ বছর পরে খুব সময় ভোট হয়। সেই ভোটার থেকে এই পর্যন্ত সত্তর সাল পর্যন্ত আমি ওনার নামটা দেখেছি হাজার গাজী। তারপর হাজার গাজী অনেকটা ছেলেপিলে, হানিফ ভাই, হ্যাঁ আজার আজারুদ্দিন ভাই, হ্যাঁ হাসাম আলী ভাই, এইগুলো আমরা সব জানি টানি। আর ওনার ছ সাল থেকে এই পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত সমস্ত ভোটার টোটার সব সমস্ত আপডেট আছে কাগজপত্র। এটা এবার যেটা মূল কারণ আমি শুনেছি ওনার স্ত্রীর কারণে উনি এরকম সব মনে আসছে না এখন। কারণ ব্যাপারটা হচ্ছে এই এই স্ত্রীর জন্যই গেছেন, এটা এটা ফাইনাল, এবং এই বাংলাদেশি। এবার যেহেতু যে প্রশ্ন বিভিন্ন জায়গাতে শুনছি যে ছ সালের পরে যে আরও চার বছর ছিল, দু হাজার দু সালে নামটা কেন আসেনি, এটা হতে পারে। কারণ দেখা যাচ্ছে উনি খেলা করতেন তো, হয়তো দুই তিন বছরও বাংলাদেশে কাটিয়ে দিতে পারে, জানি না, তবে এটা হতে পারে হয়তো।